নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। তা চলুন আজ আবার একটি বাগধারা নিয়ে গল্প করা যাক। তাই বাগধারাটি হলো হরি ঘোষের গোয়াল। তা আমরা তো এই হরি ঘোষের গোয়াল কথাটি অনেকেই শুনেছি এবং তার অর্থও আমরা অল্প বিস্তর জানি, মানে কোন ক্ষেত্রে সেটা প্রয়োগ করা হয়। কিন্তু এই বাগধারাটির উৎপত্তির পেছনে যে ইতিহাস সেটি কিন্তু আমরা অনেকেই জানি না। তা চলুন আজ সেটিও জেনে নেওয়া যাক। হরি ঘোষের গোয়াল কথাটির অর্থ হলো বহু অপদার্থ মানুষের সমাবেশ। অনেকের মতে এই প্রবাদটির উৎপত্তি হয়েছিল নবদ্বীপে। লেখক শ্রী অশ্ব ঘোষের লেখা থেকে আমরা জানতে পারি যে নবদ্বীপে একজন সম্ভ্রান্ত জমিদার ছিলেন, তার নাম ছিল হরি ঘোষ। তিনি তার গ্রাম নিবাসী একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত রঘুনাথ শিরোমণিকে তার গোয়ালে টোল খুলে ছাত্র পড়িয়ে অর্থ উপার্জনের ব্যবস্থা করে দেন এবং সেই শাস্ত্রজ্ঞ পণ্ডিত রঘুনাথ শিরোমণি তার সেই গোয়ালে টোল খোলেন এবং ছাত্র পড়িয়ে অর্থ উপার্জন করা শুরু করেন। শ্রী অশ্ব ঘোষ জানাচ্ছেন যে তারপর থেকেই এই প্রবাদটির উৎপত্তি। আবার রাধারমণ মিত্রর কাছ থেকে আমরা জানতে পারি যে এই হরি ঘোষ কিন্তু ছিলেন কলকাতা নিবাসী, তিনি ছিলেন মুঙ্গেরের দেওয়ান এবং সেখানে তিনি বিপুল অর্থ উপার্জন করেন এবং তার যখন অবসর হয় তিনি অবসর গ্রহণ করার পর সেই অর্থ নিয়ে কলকাতায় চলে আসেন এবং তার বাড়িতে বহু গরিব দুঃখী অনাথ নিঃসন্তান মানুষজনকে আশ্রয় দেন। অনেক গরিব ছাত্র এবং আত্মীয় স্বজনকেও তিনি আশ্রয় দেন তার বাড়িতে এবং তাদের অন্নবস্ত্রের ব্যবস্থা করে দেন। এবং তারপর থেকেই লোকজনের মুখে মুখে তার বাড়িটির নাম হয়ে যায় হরি ঘোষের গোয়াল। তার বাড়ির সামনের যে রাস্তাটা এখনো কিন্তু সেটা হরি ঘোষ স্ট্রিট নামেই পরিচিত। তাহলে আজ শুনলেন হরি ঘোষের গোয়াল প্রবাদটির যে উৎপত্তির ইতিহাস। এরকমই নানা অজানা গল্প যদি জানতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে হবে। আর আমার খুব ভালো লাগবে যদি আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগছে। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।